শাক কত করে আড়ি গো?
40 টাকা।
40 টাকা আড়ি না? আচ্ছা, এগুলি আপনি নিজের খেতে নাকি না?
না কিনা ব্যবসা করি।
আচ্ছা, ওনার কেনা সবজি ব্যবসা রেডি করতেছেন এখানে। আর এখানে রয়েছে এটা কি সরিষা না? সরিষা না? কত করে আড়ি?
দুই মোড়া 30 টাকা।
দুই মোটা 30 টাকা। ভাই বেগুন এটা কত করে কেজি? 80 টাকা কেজি গোল বেগুন। আর গাজর? গাজর 60 টাকা। অনেক শাকসবজি রয়েছে দেখতে পাচ্ছেন এখানে, আমরা জিজ্ঞেস করি। আর টমেটো কত ভাই? টমেটো 80 না? আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজ 30 নভেম্বর 2025 রোজ রবিবার। এখানে আমি রয়েছি ময়মনসিংহ বিভাগের ভালুকা উপজেলার কাশর বাজারে। তো গ্রামীণ এক চমৎকার একটি হাট। তো মূলত বিকেলবেলায় হাটটি বসে। এদিকে দেখতে পাচ্ছেন দোকানপাট বসছে, বিভিন্ন জিনিসপত্রের দোকান রয়েছে। এই যেখানে এক ভাই মশলার দোকান রেডি করতেছেন। কেমন আছেন ভাই?
ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? আচ্ছা, বেচা কিনা কি আরেকটু বড় হবে না ভাই নাকি?
হ্যাঁ, বেচা কিনা 5টার পর সময়।
আচ্ছা, যেহেতু ইন্ডাস্ট্রি এরিয়া সেজন্য আসলে ছুটির পরে বেচা কেনাটা হয় ওনাদের এখানে কিছু।
5টার পরে ছুটি হইবে, এই সময় বেচা কিনা।
তারপর কিন্তু দিন ছোট একদম, এই জন্য আসলে এই ভাই দারচিনি এটা কত করে?
দালচিনি এটা 100 গ্রাম 50 টাকা, 450 টাকা কেজি।
100 গ্রাম 50 টাকা। আচ্ছা, কেজি নিলে একটু কম আছে।
হ্যাঁ, কেজি।
আর এখানে মশলা রয়েছে এলাচ, এলাচ 50 গ্রাম কত করে?
এলাচ 50 গ্রাম 240 টাকা।
240 টাকা। এলাচের দামটা বেশি রয়েছে। এখানে রয়েছে জিরা, জিরা কত মানে 100 গ্রাম কত?
জিরা 100 গ্রামের দাম হইতেছে 70 টাকা, 80 টাকা।
100 গ্রাম 70 টাকা। আচ্ছা, আর এখানে যে আপনার লবঙ্গ রয়েছে, আরো এই যে এখানে আপনার মেথি রয়েছে, আচার আইটেম রয়েছে এখানে না?
মেথি,
এই যে আচার জন্য মেথি, কালি জিরা আছে।
কালিজিরা আছে।
আপনারা তো সপ্তাহে দুদিন হাট করেন না এখানে?
সপ্তাহ 2 দিন।
আচ্ছা, এখানে আমার সন্ধ্যার পরে বেচাকেনা চলে ভালো, কারণ বিকালের পরে বেচাকেনা হয়।
অনেক ভালো হয়।
এখানে বাইরে কাছে আদা, আদা কত করে কেজি ভাইটা?
150 টাকা কেজি।
150 টাকা কেজি। আচ্ছা, এদিকে আমরা আরো নিত্যপণ্য দাম জানাই এই গ্রামীণ হাট কাশর হাট থেকে। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন? আচ্ছা, কলা কত করে হালিগুলি? 20 টাকা হালি, সাগর কলা না? আচ্ছা, আর এখানে রয়েছে আপনার কবরি কলা কত করে হালি? 20 টাকাই না? আচ্ছা, অনেক জাতের কলা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। এখনো বেচাকেনা শুরু হয় না। এখানে চাচা এই যে শাক রেডি করতেছেন এখানে বিক্রির জন্য। শাক কত করে আড়ি গো?
40 টাকা।
40 টাকা আড়ি না? আচ্ছা, এগুলি আপনি নিজের খেতে নাকি না?
না কিনা ব্যবসা করি।
আচ্ছা, ওনার কেনা সবজি ব্যবসা রেডি করতেছেন এখানে। আর এখানে রয়েছে এটা কি সরিষা না? সরিষা না? কত করে আড়ি?
দুই মোড়া 30 টাকা।
দুই মোটা 30 টাকা। আর বেগুন কত করে কেজি?
80 টাকা।
80 টাকা কেজি। আচ্ছা, ঠিক আছে। ওইখানে ওই যে আরো অনেক নিত্যপণ্য দোকান রয়েছে। এই যে দেখেন, এই যে একটা চাচা এখানে বিভিন্ন জিনিসপত্র রেডি করতেছেন এখানে বিক্রির জন্য। তো আমরা এদিকে এক ভাইয়ের কাছে জিজ্ঞেস করি, এই যে এখানে ভাই কেমন আছেন ভাই? সিম কত করে কেজি?
70 টাকা। আচ্ছা, আস্তে আস্তে তরকারির দাম কমতেছে। আর এখানে রয়েছে কাঁচা টমেটো কত করে? 50 টাকা। আর কাঁচামরিচ 250 গ্রাম 30। আর আপনার উস্তাটা কেজি কত? 100 টাকা না? উস্তাটার দামটা বাড়তি। আর এখানে রয়েছে ফুলকপি শীতের আইটেম, কত করে পিস? 50 টাকা কেজি। আচ্ছা, তো এক একটা কেজি মতন হবে বা কম হবে। তো এখানে আরো আপনার শাকসবজির দোকান রয়েছে অনেক। এই যে এখানে কিছু টাটকা শাকসবজি আপনাদের দেখাই। এখানে চাচা বিক্রি করতেছেন লাউ শাক। আচ্ছা, শাক কত করে আটি?
50 টাকা।
50 টাকা আটি না? আচ্ছা, একদম টাটকা শাক। এটা তো এই এলাকারই না?
এলাকার।
আচ্ছা, এখানে রয়েছে একদম তরতাজা ডাটা, কত করে আটিতে?
30 টাকা।
30 টাকা। আর বড়গুলি?
বড় বড় দুইটা বেতন 60 টাকা, 50 টাকা।
আচ্ছা, 30 টাকা করে আর কি এই পিস। এই দেখতে পাচ্ছেন একদম তরতাজা ডাটা। আর এখানে দোকানপাট রয়েছে। তো আমরা যাই এদিক দিয়ে আপনাদের আরো শাকসবজির দাম তো জানাই। এই এখানে বাইরের কাছে রয়েছে নতুন আলু, কত করে কেজি ভাই? 80 টাকা কেজি। আচ্ছা, আর এটা কত করে? 25 টাকা। আলুর দাম একটু বাড়ছে আগের থেকে। আর দেশি লাল আলু এটা কত করে ভাই? 30 টাকা কেজি। আচ্ছা, একদম ছোট সাইজের আর কি। তো আর এইখানে বাইরের কাছে রয়েছে আরো নিত্যপণ্য, আমরা জিজ্ঞেস করি। ভাই, বেগুন এটা কত করে কেজি? 80 টাকা কেজি গোল বেগুন। আর গাজর? গাজর 60 টাকা। অনেক শাকসবজি রয়েছে দেখতে পাচ্ছেন এখানে, আমরা জিজ্ঞেস করি। আর টমেটো কত ভাই? টমেটো 80 না? আচ্ছা, তো এখানে রয়েছে এই যে দেখেন মূলা রয়েছে। মূলা কত করে ভাই আটি? 30 টাকা আটি, এক আলি মূলা দেখতে পাচ্ছেন, তাজা মূলা। আর এখানে আর কি দেখাই, এটা কি পালং শাক না? কত করে আটি ভাই? না কেমনে? 60 টাকা কেজি না? আচ্ছা, 60 টাকা কেজি। ওনারা বিক্রি করতেছেন কাশর বাজারে। এখনো বেচাকেনা শুরু হয় নাই। ইন্ডাস্ট্রি আসলে ছুটি হলে তারপর বেচাকেনা হবে। এখানে ভাই টমেটো রেডি করতেছেন বেছে বেছে। কত করে কেজি টমেটো ভাই? টমেটো 80 টাকা কেজি। আচ্ছা, এখানে সবাই এখন মালামাল রেডি করতে ব্যস্ত, কারণ একটু পরে বেচাকেনা হবে। এখানে মুরব্বীর কাছে দেখতে পাচ্ছেন পেঁয়াজের আড়ি বানতেছেন, পেঁয়াজের পাতা। আসসালামু আলাইকুম। আচ্ছা, এগুলি কত করে কেজি পেঁয়াজের পাতা? 70 টাকা কেজি। আচ্ছা, পেঁয়াজ সহ পেঁয়াজ পাতা আর কি। তো আর এখানে রয়েছে মুই কত করে কেজি ভাই? 30 টাকা কেজি না? আচ্ছা, মুইয়ের দামটা কমই আছে। এদিকে আরো দোকানপাট রয়েছে অনেক। বাইরের কাছে জিজ্ঞেস করি, ভাই পেঁয়াজ কত করে কেজি? 110 টাকা। পেঁয়াজের দামটা বাইরে গেছে আগের থেকে। আর এখানে রয়েছে দেশি রসুন কত করে? 80 টাকা কেজি। আলু কত ভাই? 30 টাকা দেশিটা, আর হলো 25 টাকা আচ্ছা স্টিক। তো এখানে এই যে চাচা হলুদ মরিচ রেডি করতেছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, মরিচ এটা কত করে কেজি বিক্রি করতেছেন? ভাঙানোটা 360। আর হলুদ 360, 360। আর আপনার এই যে ধনিয়ার 280 টাকা। এটা কি এক জাত না তিন জাত? এক জাতি না? আর শুকনো মরিচ কত করে কেজি?
আর অল্প অল্প চলে বেশি না? আচ্ছা, শুকনো মরিচ তো বাজার করার জন্য নাই। এমনি 100 গ্রাম কত বিক্রি করেন? 35 টাকা।